প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি মিডল ইস্টের কোনো দেশ নয়, ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়। এটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ এবং মুসলিম দেশ। দেশটির নাম Kyrgyzstan. যারা Kyrgyzstan যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা Kyrgyzstan নিয়ে কাজকর্ম করছি। এই Kyrgyzstan দেশটি কিরকম, এর ভৌগোলিক পরিচয় এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Kyrgyzstan আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো শতকের শেষের দিকে Kyrgyzstan রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছত্রিশ সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা Kyrgyzstan সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা ছয় দশমিক নাইন সেভেন ফাইভ মিলিয়ন দুই হাজার বাইশ সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code plus nine nine six.
দর্শক, এবার আমরা জানবো কিরগিজস্তানে যাবেন, যাওয়ার পরে কি কি কাজ করার সুযোগ রয়েছে।
কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানবো এই কাজের বিনিময়ে কিরগিজস্তানে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কেমন পাবেন?
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে ভিসাটি পাবেন এই ভিসার মেয়াদ কত, নবায়ন করা যাবে কিনা এবং যেতে হলে আপনার বয়স সীমা কত থেকে কত পর্যন্ত লাগবে।
ভিসার মেয়াদ এক বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
দর্শক, এবার আমরা জানবো আপনার ডকুমেন্টস কি কি লাগবে।
Kyrgyzstan যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি। এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, আমরা এই কিরগিজস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা। কিভাবে নিচ্ছি? আমরা তিনশো টাকার স্ট্যাম্প করে দলিল করে ফাইল জমা নিচ্ছি এবং সেদিন অগ্রিম জমা করবেন পঞ্চাশ হাজার টাকা। তারপর যখন আপনার এক সপ্তাহ থেকে শুরু করে সর্বোচ্চ দশ দিনের মধ্যে আপনার Visa চলে আসবে, আসার পর জমা করবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার পর পর পর্যন্ত। তারপর যখন এই ভিসার উপরে ম্যান পাওয়ার কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Kyrgyzstan পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনের যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন আমার সাথে, এবং এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকবে। প্রিয় দর্শক, কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।